শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, 16তম অধ্যায়ের দশম শ্লোক। কামমাশ্রিত দুষ্পুরং দম্ভমান মদান্বিতা মোহাদ গৃহীতা সদগ্রহান প্রবর্তন্তে হ শুচিব্রতাঃ। যা কখনো পূর্ণ হওয়ার নয়, সেই কামনার আশ্রয় গ্রহণ করে দম্ভ, অহংভাব এবং গর্বে মত্ত হয়ে অশুদ্ধ ব্রত ধারণকারী মানুষ মোহবশত দুরাশাকে অবলম্বন করে জগতে বাস করে। ব্যাখ্যা: কামমাশ্রিত দুষ্পুরম, এই আসুরি প্রবৃত্তির ব্যক্তিগণ যে কামনা কখনো পূরণ হওয়ার নয় তার আশ্রয় গ্রহণ করে। কোনো কোনো ব্যক্তি যেমন ভগবান, কর্তব্য, ধর্ম বা পরলোক ইত্যাদির আশ্রয় গ্রহণ করে থাকে, তেমনি অসুরী স্বভাবাপন্ন ব্যক্তিগণ যে কামনা পূরণ হওয়ার নয় তার আশ্রয় গ্রহণ করে। তাদের মনে এই ধারণা ভালোভাবে বাস করে যে কামনাহীন মানুষ পাথরের মতো জড় পদার্থ নয়। কামনা না থাকলে মানুষের উন্নতি হতেই পারে না। যত নেতা, পণ্ডিত, ধনী ইত্যাদি হয়েছেন তারা সব কামনার জন্যই ওই স্থানে পৌঁছেছেন। এইরূপ কামনা আশ্রিত ব্যক্তি ভগবান, পরলোক, প্রারব্ধ ইত্যাদি মানেন না। সেই সব কামনা কিসের দ্বারা পূরণ হয়? তাদের কে সাহায্য করে? তার উত্তর হল দম্ভমানমদান্বিতা। এরা দম্ভ, মান এবং অহংকারে মত্ত হয়ে থাকে, অর্থাৎ ওইগুলি হলো তাদের কামনা পূরণের শক্তি। লোকের কাছে যা হলে নিজ মতলব সিদ্ধ হয়, অর্থাৎ অর্থ, মান, মর্যাদা, পূজা, প্রতিষ্ঠা, শ্রদ্ধা, বাহবা ইত্যাদি পাওয়া যায়, সেখানে সেইরূপভাবে নিজেকে দেখানোকে বলা হয় দম্ভ। নিজেকে বড় বলে মনে করা, শ্রেষ্ঠ বলে ভাবাকে বলা হয় মান। আমার অনেক বিদ্যাবুদ্ধি বা যোগ্যতা আছে, এইসব নিয়ে অহংকার করাকে বলা হয় মদ। তারা সর্বদা দম্ভ, মান এবং অহংকারে গর্বিত হয়ে থাকে। অশুচিব্রতা, তাদের ব্রত নিয়মও অত্যন্ত অপবিত্রত। যেমন এতগুলি গ্রামে এতগুলি ঘরে আগুন লাগাতে হবে, এতগুলি লোককে হত্যা করতে হবে ইত্যাদি। এইসব বর্ণ, আশ্রম, আচরণ, শুদ্ধি ইত্যাদি সবই প্রতারণা। সুতরাং যে কোনো লোকের সঙ্গেই খাওয়া দাওয়া করো, আমরা কোনো কথা শুনব না, তীর্থ, মন্দির ইত্যাদি স্থানে যাব না। এই সবই তাদের ব্রত নিয়ম হয়ে থাকে। এইরূপ নিয়ম পালনকারী ডাকাতও হয়। তাদের নিয়ম হলো মারপিট ছাড়া কোনো বস্তু পেলেও তারা তা নেবে না। যতক্ষণ না মারা হচ্ছে, ক্ষত দিয়ে রক্ত না পড়ছে, ততক্ষণ আমরা কোনো বস্তু নেব না ইত্যাদি। মহাদগৃহীত সদগ্রাহান, মূর্খতাবশত এরা নানা দুর্দশাগ্রস্ত হয়। তামসিক বুদ্ধির দ্বারা চালিত হওয়াই হলো মূর্খতা। তারা শাস্ত্র, বেদ, বর্ণাশ্রম এবং কুল মর্যাদা মানে না, বরং এর বিপরীতে চলতে এইগুলি নষ্ট করাতেই তারা নিজ কৃতিত্ব গৌরব বলে মনে করে। তারা কর্তব্যকে অকর্তব্য এবং অকর্তব্যকে কর্তব্য বলে মনে করে, হিতকে অহিত আর অহিতকে হিত বলে মনে করে।
ঠিককে বেঠিক আর বেঠিককে ঠিক বলে ভাবে। এই অসৎ বিচারের জন্য তাদের বুদ্ধি ও নিম্নমুখী হয় যে তারা বলতে থাকে, মা বাবার কাছে আমাদের কোনো ঋণ নেই, তাদের সঙ্গে আমাদের কিসের সম্পর্ক, ছল কপট জালিয়াতি করে কিভাবে অর্থ রক্ষা করা যায়, এই সব নানা দুরাগ্রহ হয়ে থাকে। শ্লোক নম্বর 11। চিন্তাম পরিমেয়াং চ প্রলয়ান্তামুপাশ্রিতাঃ কামোপভোগ পরমা এতাবদিতি নিশ্চিন্তা। যেসব অপার চিন্তা মৃত্যু পর্যন্ত থাকে সেইগুলির আশ্রয় গ্রহণকারী পদার্থগুলির সংগ্রহ এবং তাতেই ভোগে মত্ত এবং যা আছে তা সবই এই রকম নিশ্চয় করে থাকেন। ব্যাখ্যা: চিন্তাম পরিমেয়াং চ প্রলয়ান্তামুপাশ্রিতাঃ। আসুরি প্রকৃতির মানুষের মধ্যে এমন সব চিন্তা থাকে যার কোনো পরিমাপ নেই। প্রলয় অর্থাৎ মৃত্যু পর্যন্ত তাদের চিন্তা দূর হয় না। এইরূপ প্রলয়কাল পর্যন্ত স্থিত চিন্তার ফলও প্রলয়ই হয়, অর্থাৎ বারংবার মৃত্যুর সম্মুখীন হতে হয়। চিন্তার বিষয় দুটি, এক পারমার্থিক, দুই জাগতিক বা সাংসারিক। আমার কল্যাণ, আমার উদ্ধার হবে কিভাবে? পরম ব্রহ্মা পরমাত্মাকে প্রাপ্তিলাভ নিশ্চিতভাবে হবে কিভাবে? যাদের এইরূপ পারমার্থিক চিন্তা হয় তারা শ্রেষ্ঠ, কিন্তু আসুরি সম্পদ বিশিষ্ট ব্যক্তিদের এইরূপ চিন্তা হয় না। তার পরিবর্তে এরা সাংসারিক চিন্তার আশ্রয় গ্রহণ করে থাকে যে আমি কি করে বাঁচব, জীবিকা নির্বাহ করব কিভাবে, আমরা না থাকলে বৃদ্ধ বৃদ্ধারা কার আশ্রয়ে বেঁচে থাকবে, আমাদের মান মর্যাদা, সম্মান প্রতিষ্ঠা, নাম প্রতিষ্ঠা কিভাবে বজায় থাকবে, আমাদের মৃত্যুর পর আমাদের সন্তানদের কি হবে, অর্থ সম্পদ জমি জায়গার কি হবে ইত্যাদি। এইসব চিন্তা মানুষ বৃথাই করে থাকে। জীবিকা নির্বাহ তো হতেই থাকবে, জীবন নির্বাহের বস্তু থাকতে থাকতেই মরতে হবে। সংসার বিরক্ত সন্ন্যাসী যার কৌপিনে কোনো আসক্তি নেই, তিনিও তার ছিন্ন কৌপিনটি রেখেই মৃত্যুবরণ করেন। এইরূপে সকল ব্যক্তি বস্তুগুলি থাকতেই মৃত্যুবরণ করে। এমন কোনো নিয়ম নেই যে যার অর্থ আছে সে মারা যাবে না। অর্থ থাকলেও মানুষ মৃত্যুমুখে পতিত হয় এবং অর্থ পড়ে থাকে, এটি তার কোনো কাজে আসে না। একজন অত্যন্ত ধনী ব্যক্তি ছিল। সে সিন্ধুকের মতো এক লোহার মজবুত বাড়ি তৈরি করেছিল, তাতে অনেক রত্ন সঞ্চিত রেখেছিল। সেই বাড়ির দরজা বন্ধ হলে চাবি ছাড়া খুলত না। এইবার সেই ধনী ব্যক্তি ভুল করে বাইরে চাবি রেখে বাড়ির ভেতর গিয়ে দরজা বন্ধ করে দিয়েছিল। তারপর দরজা খুলতে না পেরে অন্ন, জল, হাওয়ার অভাবে মৃত্যুমুখে পতিত হওয়ার সময় লিখেছিল, আজ এত অর্থ আমার কাছে থাকলেও আমাকে মরতে হচ্ছে, কারণ আমি খাদ্য, জল, হাওয়া পাচ্ছি না। তেমনি খাদ্যবস্তু থাকলেও যে মৃত্যু হবে না তা নয়, ভোগাদি বস্তু থাকলেও এইরূপ মরতেই হবে। যেমন পেটের রোগ হলে ডাক্তার তাকে অন্ন থাকলেও খেতে দেয় না, তেমনি মৃত্যু এলেও পদার্থ ইত্যাদি থাকলেও মানুষ মৃত্যুমুখে পতিত হয়। যিনি এক কপর্দকও সংগ্রহ করেন না, এইরূপ বৈরাগী সাধুর প্রারব্ধ অনুসারে প্রয়োজনের অধিক বস্তু লাভ হয়। সুতরাং জীবন নির্বাহ কোনো বস্তুর অধীন নয়। কিন্তু আসুরি ভাবাপন্ন ব্যক্তিরা এটি মানতে চায় না। তারা মনে করে আমরা চিন্তা করে, কামনা করে, বিচার করে, উদ্যোগ করি, তাই বস্তু লাভ করি, তা না হলে মরতে হতো। কাম উপভোগ পরমা, যারা ধনাদি বস্তু উপভোগ করে তাদের এই আকাঙ্ক্ষা থাকে যে সুখ সামগ্রী সংগ্রহ করে ভোগ করতে হবে। তাদের ভোগের জন্য অর্থ চাই, জগতে বড় হওয়ার জন্য অর্থ চাই, সুখ আরাম শখের জন্য অর্থ চাই। তাৎপর্য হল এই যে তাদের কাছে ভোগের চেয়ে বড় আর কিছুই নেই। এতাববিধি নিশ্চিন্তা, তারা মনে করে সুখভোগ আর সংগ্রহ করা ছাড়া আর কিছুই নেই, এই জগতে সব এই। তাদের কাছে পরলোক হলো বুজরুকি। তারা মনে করে মৃত্যুর পর আর কোথাও যেতে হয় না, যতক্ষণ দেহ আছে সুখ ভরে যাও, তাই ঠিক, কারণ মৃত্যুর পর দেহ থাকবে না, শরীর চিরকাল তো থাকবে না, ইত্যাদি ইত্যাদি। ভোগ করাই একমাত্র লক্ষ্য হয়। এরা পাপ পুণ্য পুনর্জন্ম কিছুই মানে না। শ্লোক নাম্বার 12। আশাপাশ শতৈর্বদ্ধা কামক্রোধ পরায়ণাঃ ঈশন্তে কামভোগার্থ মন্যায়েনার্থ সঞ্চয়ান। এইরূপ আশার শত সহস্র বন্ধনে আবদ্ধ মানুষ কাম ক্রোধ পরায়ণ হয়ে ভোগ করার নিমিত্ত অন্যায়ভাবে ধন সঞ্চয় করার চেষ্টা করতে থাকে। ব্যাখ্যা: আশা পাশ শতৈর্বদ্ধা, আসুরি সম্পদযুক্ত ব্যক্তিগণ আশারূপ শত সহস্র বন্ধনে আবদ্ধ থাকে। অর্থাৎ তাদের এত অর্থ হবে, এত সম্মান প্রতিপত্তি হবে, শরীর নিরোগ হবে ইত্যাদি শত সহস্র আশার ফাঁস লেগে থাকে। আশার আবদ্ধ মানুষের কাছে কোটি কোটি টাকা থাকলেও তাদের আকাঙ্ক্ষা দূর হয় না। তাদের তো এই আশাই থাকে যে যদি সাধুদের কাছ থেকে কিছু পাওয়া যায়, ভগবানের কাছ হতে কিছু পাওয়া যায়, অথবা কোনো লোকের কাছে কিছু পাওয়া যায়। শুধু তাই নয়, তারা পশু পাখি, বৃক্ষ লতা, সমুদ্র পর্বতের কাছ থেকেও কিছু পাওয়ার আশা করে থাকে। এইভাবে তাদের মধ্যে সর্বদা এক আকাঙ্ক্ষার ক্ষুধা প্রজ্বলিত থাকে। এইরূপ ব্যক্তিদের সাংসারিক আকাঙ্ক্ষা কখনও পূর্ণ হয় না। যদি পূরণ হয়ও তাতেও কিছু লাভ হয় না, কারণ যদি এরা বেঁচে থাকে তাহলেও আকাঙ্ক্ষার বস্তুগুলি একদিন নষ্ট হবে, আর যদি আকাঙ্ক্ষার বস্তুগুলি ঠিকভাবে থাকে তবুও এরা একদিন মৃত্যুমুখে পতিত হবেই, কিংবা উভয়ই নষ্ট হবে। যারা এই আশারূপ বন্ধনে আবদ্ধ তারা কখনো নিশ্চিন্ত থাকতে পারে না, আর যারা এই বন্ধন থেকে মুক্ত হয়েছে তারা আনন্দে থাকে।
কামক্রোধপরায়ণাঃ, তাঁর পরম আশ্রয় ভরসা হলো কাম এবং ক্রোধ, অর্থাৎ নিজ কামনা পূরণের জন্য এবং ক্রোধপূর্বক অন্যকে কষ্ট প্রদান করার জন্য তারা জীবন ধারণ করে। কাম ক্রোধ পরায়ণ ব্যক্তির ধারণা থাকে যে কামনাবিহীন ব্যক্তি জড় পদার্থের ন্যায় হয়। ক্রোধ না থাকলে তার মধ্যে কোনো তেজ থাকে না। কামনাবশতই মানুষ সব কাজ করে, না হলে মানুষ কাজ করবে না। কামনা ব্যতীত মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। জগতে কাম এবং ক্রোধই সারবস্তু, তাছাড়া লোকে আমাকে জগতে থাকতেই দেবে না। ক্রোধের দ্বারাই শাসন করা হয়, না হলে শাসন করা হবে কিভাবে? ক্রোধের দ্বারাই অন্য লোককে দমন করা হয়। ক্রোধ না থাকলে লোকে আমার সর্বস্ব কেড়ে নেবে, তখন আমার আর কোনো অস্তিত্বই থাকবে না, ইত্যাদি ইত্যাদি। ঈশন্তে কাম ভোগার্থমন্যায়েনার্থ সঞ্চয়ান। আসুরি সম্পদযুক্ত মানুষের একমাত্র উদ্দেশ্য হয় অর্থ সংগ্রহ করা এবং বিষয় উপভোগ করা। এই উদ্দেশ্য পূরণের জন্য এরা বেইমানি, বিশ্বাসঘাতকতা, ট্যাক্স ফাঁকি, অপরের সত্ত্ব, মন্দির, নাবালক বা বিধবার সম্পত্তি আত্মসাৎ, এইরূপ নানা পাপে ধন সঞ্চয় করতে চায়। কেননা তাদের মনের মধ্যে গভীরভাবে বিশ্বাস থাকে যে আজকালকার যুগে বিশ্বাসের দ্বারা ন্যায় পথে কেউই ধনী হতে পারে না। যারা ধনী হয়েছে তারা প্রত্যেকেই এরূপ অন্যায়, চুরি বা ধাপ্পাবাজি করে হয়েছে। বিশ্বাসের দ্বারা ন্যায়ের পথে যে কাজ করার কথা বলা হয় তা শুধু কথার কথা, কাজে সম্ভব নয়। আমরা যদি ন্যায়কে অনুসরণ করে কাজ করি তাহলে আমাদের দুঃখ পেতে হবে এবং জীবন ধারণ করা মুশকিল হয়ে উঠবে। আসুরি সম্পদ বিশিষ্ট ব্যক্তিগণ এইরূপ দৃঢ় ধারণা করে থাকে। যারা ন্যায়ের পথে স্বর্গপ্রাপ্তির জন্য ব্যাপৃত হয়েছে, ভগবান তাদের কথায় বলেছেন যে ওইসব ব্যক্তির বুদ্ধিতে পরমাত্মাকে প্রাপ্ত করার এক নিশ্চয় থাকে না। অতএব যারা অন্যায়ভাবে অর্থ উপার্জন করে প্রাণ ধারণ করে তাদের অন্তরে পরমাত্মাকে প্রাপ্ত করার নিশ্চয় হওয়া কিভাবে সম্ভব? কিন্তু এরাও যদি পরমাত্মা প্রাপ্তি করতে চায় তাহলে তারাও সাধনপরায়ণ হতে পারে। এইরূপ স্থির নিশ্চয় করাতে কোনো বাধা নেই, কারণ এই মনুষ্য জন্ম লাভ হয়েছে পরমাত্মা প্রাপ্তির জন্যেই। এ হলো শ্লোক নাম্বার 10, 11, 12। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সাধকগণ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্ গীতার শুরু থেকে শোনার জন্য কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।